আজকের মাহফিলে উপস্থিত সর্বকালের সর্বযুগের সকল আম্বিয়াদের যোগ্যতম উত্তরসূরি, জাতির শ্রেষ্ঠ সন্তান নায়েবে রাসূল হাজরাত ওলামায়ে কেরাম, সামনে ধুলির আসনে বসা অনেক শ্রদ্ধার মুরব্বিয়ানে কেরাম, হৃদয়ের স্পন্দন খালিদ তারিক সাইফুল্লাহর উত্তরসূরি সুপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, বিশেষ করে খাস করে গোটা বিশ্বের মুসলমানদের এই দুর্দিনে আজকের মাহফিলে উপস্থিত সংগ্রামী তাওহীদি জনতা, সকলের প্রতি আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ জ্ঞাপন করছি।
আজকের মাহফিলে উপস্থিত সর্বকালের সর্বযুগের সকল আম্বিয়াদের যোগ্যতম উত্তরসূরি, জাতির শ্রেষ্ঠ সন্তান রাসূল হাজরাত ওলামায়ে কেরাম, সামনে ধুলির আসনে বসা অনেক শ্রদ্ধার মুরব্বিয়ানে কেরাম, হৃদয়ের স্পন্দন খালিদ তারিক সাইফুল্লাহর উত্তরসূরি সুপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, বিশেষ করে খাস করে গোটা বিশ্বের মুসলমানদের এই দুর্দিনে আজকের মাহফিলে উপস্থিত সংগ্রামী তাওহীদি জনতা, সকলের প্রতি আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে সাথে নিয়ে সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার ইলাহিতে লক্ষ কোটি প্রশংসা জ্ঞাপন করছি, শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন একান্ত মেহেরবানি করে এই মুক্ত ময়দানে বসে কোরআন হাদিস থেকে আলোচনা শোনার সুন্দর পরিবেশে সুস্থ শরীরে যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করেছেন, সেই আল্লাহর দরবারে সকলে মিলে আকাশ বাতাস মুখরিত করে শুকরিয়া আদায় করছি।
সকলকে সাথে নিয়ে সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ইলাহিতে লক্ষ কোটি প্রশংসা জ্ঞাপন করছি, শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন একান্ত মেহেরবানি করে এই মুক্ত ময়দানে বসে কোরআন হাদিস থেকে আলোচনা শোনার সুন্দর পরিবেশে সুস্থ শরীরে যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করেছেন, সেই আল্লাহর দরবারে সকলে মিলে আকাশ বাতাস মুখরিত করে শুকরিয়া আদায় করছি।
সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক, অবহেলিত নির্যাতিত নিপীড়িত জনতার বন্ধু, যার আগমনে গোটা পৃথিবী ধন্য হয়েছিল, যে রাসূল দ্বীন ইসলামকে আপনার আমার পর্যন্ত পৌঁছানোর জন্য তায়েফের ময়দানে রক্ত ঝরাইছেন, উহুদের মাঠে দন্দান মোবারক শহীদ করেছেন, শিয়াবে আবু তালেবের পাহাড়িয়া জেলখানায় উনত্রিশটি মাসেরও বেশি সময় ধরে কারা নির্যাতন ভোগ করেছিলেন।
দুরূদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক, অবহেলিত নির্যাতিত নিপীড়িত জনতার বন্ধু, যার আগমনে গোটা পৃথিবী ধন্য হয়েছিল, যে রাসূল দ্বীন ইসলামকে আপনার আমার পর্যন্ত পৌঁছানোর জন্য তায়েফের ময়দানে রক্ত ঝরাইছেন, উহুদের মাঠে রক্ত মুবারক শহীদ করেছেন, শিয়াবে আবু তালেবের পাহাড়িয়া জেলখানায় উনত্রিশটি মাসেরও বেশি সময় ধরে কারা নির্যাতন ভোগ করেছিলেন।
এত কষ্ট, এত নির্যাতন, এত ত্যাগ স্বীকার করার পরে যে রাসূল দ্বীন ইসলামকে আপনার আমার পর্যন্ত পৌঁছায় দিয়েছেন, যে রাসূলের শাফাআত ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, সেই রাসূলের নামে সকলে ভক্তি ভরা দুরূদ আর সালাম পেশ করছি।
এত কষ্ট, এত নির্যাতন, এত ত্যাগ স্বীকার করার পরে যে রাসূল দ্বীন ইসলামকে আপনার আমার পর্যন্ত পৌঁছায় দিয়েছেন, যে রাসূলের শাফাআত ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, সেই রাসূলের নামে সকলে ভক্তি ভরা দরুদ আর সালাম পেশ করছি।
সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাগফিরাত কামনা করছি সেই সমস্ত মর্দে মুজাহিদ ভাইদের জন্য যাদের আত্মত্যাগের বিনিময়ে দ্বিতীয়বারের মতো
মাগফিরাত কামনা করছি সেই সমস্ত মর্দে মুজাহিদ ভাইদের জন্য যাদের আত্মত্যাগের বিনিময়ে দ্বিতীয়বারের মতো দ্বিতীয়বারের মতো স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি।
স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে স্বৈরাচারী জালিম শাসক পালাতে বাধ্য হয়েছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে স্বৈরাচারী জালিম শাসক পালাতে বাধ্য হয়েছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থান এই আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন, আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থান এই আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছে, আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন।
সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
সবাই বলেন আল্লাহুম্মা আমিন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
যারা অসুস্থ আছেন আল্লাহ তাআলা তাদেরকে শিফায়ে কামেলা ও আজেলা দান করুন।
যারা অসুস্থ আছেন আল্লাহ তাআলা তাদেরকে শিফায়ে কামেলা ওয়া আজেলা দান করুন।
সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।
এই লাশের মিছিল এখনো কিন্তু শেষ হয়নি।
এই লাশের মিছিল এখনো কিন্তু শেষ হয়নি।
দেশ স্বাধীন হয়েছে কিন্তু এখনো লাশের মিছিল কিন্তু শেষ হয়নি।
দেশ স্বাধীন হয়েছে কিন্তু এখনো লাশের মিছিল কিন্তু শেষ হয়নি।
গত সপ্তাহেও অনেক ভাই যারা অসুস্থ ছিলেন হাসপাতালে কয়েকজন মৃত্যুবরণ করেছেন।
গত সপ্তাহে অনেক ভাই যারা অসুস্থ ছিলেন হাসপাতালে কয়েকজন মৃত্যুবরণ করেছে।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক আল্লাহ দান করুন।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক আল্লাহ দান করুন।
সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে বাংলাদেশে একটা সুদিন ফিরে এসেছে, এই ছাত্র জনতাকে বাংলার তাওহিদি জনতা যতদিন বেঁচে থাকবে ততদিন মনে রাখবে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে বাংলাদেশে একটা সুদিন ফিরে এসেছে, এই ছাত্র জনতাকে বাংলার তাওহীদি জনতা যতদিন বেঁচে থাকবে ততদিন মনে রাখবে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
কারণ এদেশের
কারণ এদেশের কারণ এদেশের
বিভিন্ন দল একত্রিত হয়ে
বিভিন্ন দল একত্রিত হয়ে একত্রিত হয়ে একত্রিত হয়ে বিভিন্ন ভাবে সরকারকে প্রতিহত করার, পদত্যাগে বাধ্য করার আন্দোলন করেছিল, কিন্তু কোন দল ব্যক্তিগত এবং সামষ্টিকভাবে সফলতা লাভ করতে পারে নাই পারে তার একটি কারণ আমি উপলব্ধি করেছি, কারণ এদেশের অনেক দল বিক্রি হয়, অনেক দলীয় নেতা বিক্রি হয়, কিন্তু আল্লাহর কসম এদেশের ছাত্র সমাজ বিক্রি হয়নি, যে কারণে ছাত্র সমাজের হাতেই এই সরকারের পতন ঘটেছে।
বিভিন্নভাবে সরকারকে প্রতিহত করার, পদত্যাগে বাধ্য করার আন্দোলন করেছিল, কিন্তু কোনো দল ব্যক্তিগত এবং সামষ্টিকভাবে সফলতা লাভ করতে পারে নাই। তার একটি কারণ আমি উপলব্ধি করেছি, কারণ এদেশের অনেক দল বিক্রি হয়, অনেক দলীয় নেতা বিক্রি হয়, কিন্তু আল্লাহর কসম এদেশের ছাত্র সমাজ বিক্রি হয়নি। যে কারণে এই ছাত্র সমাজের হাতেই এই সরকারের পতন ঘটেছে। কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক?
যাদের এই অক্লান্ত পরিশ্রম, আত্মত্যাগের বিনিময়ে দ্বিতীয়বারের মতো স্বাধীন বাংলাদেশ পেয়েছি।
যাদের এই অক্লান্ত পরিশ্রম, আত্মত্যাগের বিনিময়ে দ্বিতীয়বারের মতো স্বাধীন বাংলাদেশ পেয়েছি।
ষোলো বছরের সীমাহীন দুর্নীতি, জুলুম, অত্যাচার, অবিচারের মুখোশ উন্মোচন করে দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে আত্মগোপনে দিয়ে, আমরা যারা ইসলামের পথে কাজ করেছিলাম, আমরা যারা আত্মগোপনে ছিলাম, আমাদেরকে প্রকাশ করার, প্রকাশ পাওয়ার যে সুযোগ করে দিয়েছেন, সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি।
ষোলো বছরের সীমাহীন দুর্নীতি, জুলুম, অত্যাচার, অবিচারের মুখোশ উন্মোচন করে দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে আত্মগোপনে দিয়ে আমরা যারা ইসলামের পথে কাজ করেছিলাম, আমরা যারা আত্মগোপনে ছিলাম, আমাদেরকে প্রকাশ করার, প্রকাশ পাওয়ার যে সুযোগ করে দিয়েছেন সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি।
সবাই পড়ছে আলহামদুলিল্লাহ।
সবাই পড়ছে আলহামদুলিল্লাহ।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করলেন।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঘরে প্রবেশ করলেন।
হযরত আয়েশার ঘরে প্রবেশ করার পরে কিছুক্ষণ পরে নবীজি ঘর থেকে বের হয়ে চলে গেলেন।
হযরত আয়েশার ঘরে প্রবেশ করার পরে কিছুক্ষণ পরে নবীজি ঘর থেকে বের হয়ে চলে গেলেন।
হযরত আয়েশার মনটা খারাপ হয়ে গেল।
হযরত আয়েশার মনটা খারাপ হয়ে গেল।
আবার কিছুক্ষণ পরে নবীজি হযরত আয়েশার ঘরে প্রবেশ করলেন।
আবার কিছুক্ষণ পরে নবীজি হযরত আয়েশার ঘরে প্রবেশ করলেন।
নবীজি দেখলেন হযরত আয়েশার চেহারাটা মলিন হয়ে গেছে।
নবীজি দেখলেন হযরত আয়েশার চেহারাটা মলিন হয়ে গেছে।
নবীজি ডাক দিয়ে বলেন, ও আয়েশা, তোমার মন খারাপ কেন?
নবীজি ডাক দিয়ে বলেন, আয়েশা, তোমার মন খারাপ কেন?
তোমার কাছে যে শয়তান থাকে সেই শয়তান কি তোমার কাছে এসেছিল নাকি?
তোমার কাছে যে শয়তান থাকে সেই শয়তান কি তোমার কাছে এসেছিল নাকি?
হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার ঘরে সতীন রয়েছে তার ঘরে স্বামী প্রবেশ করার পরে কিছু না বলে বাইরে যদি চলে যায় তাহলে স্ত্রীর মন খারাপ হবে, এটা স্বাভাবিক ব্যাপার।
যার ঘরে সতীন রয়েছে তার ঘরে স্বামী প্রবেশ করার পরে কিছু না বলে বাইরে যদি চলে যায় তাহলে স্ত্রীর মন খারাপ হবে, এটা স্বাভাবিক ব্যাপার।
কিন্তু আমার কাছে শয়তান এসেছিল নাকি?
কিন্তু আমার কাছে শয়তান এসেছিল নাকি?
ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজির আদর্শই হচ্ছে উত্তম আদর্শ।
নবীজির আদর্শই হচ্ছে উত্তম আদর্শ।
আপনি যদি সমাজে আল্লাহ রসুলের আদর্শ মেনে চলতে পারেন, ওই সমাজ সুন্দর হয়ে যাবে।
আপনি যদি সমাজে আল্লাহ রাসূলের আদর্শ মেনে চলতে পারেন, ওই সমাজ সুন্দর হয়ে যাবে।
পরিবারের যদি রসুলের আদর্শ মেনে চলতে পারেন, ওই পরিবার সুন্দর হয়ে যাবে।
পরিবারের যদি রাসূলের আদর্শ মেনে চলতে পারেন, সুন্দর হয়ে যাবে।
সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে, জীবনের প্রতিটা ক্ষেত্রে যদি আপনি আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী জীবন যাপন করতে পারেন, তাহলে আপনার জীবনটা দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন সুন্দর হয়ে যাবে।
সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে, জীবনের প্রতিটা ক্ষেত্রে যদি আপনি আল্লাহ রাসূলের আদর্শ অনুযায়ী জীবন যাপন করতে পারেন, তাহলে আপনার জীবনটা দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন সুন্দর হয়ে যাবে।
সম্মানিত ভাইরা, মাইকেল এইচ হার্ট তিনি খ্রিস্টান ধর্মের অনুসারী।
সম্মানিত ভাইরা, মাইকেল এইচ হার্ট তিনি খ্রিস্টান ধর্মের অনুসারী।
তিনি একটা বই লিখলেন, ইতিহাসের শ্রেষ্ঠ একশো জন।
তিনি একটা বই লিখলেন, ইতিহাসের শ্রেষ্ঠ একশো শ্রেষ্ঠ একশো মনীষীর জীবনী তিনি লিখলেন।
একশো মনীষীর জীবনী তিনি লিখলেন। লেখার পরে একশো জনের নাম লেখার পরে প্রথম যে নামটা তিনি দিলেন সেই নামটা তার ধর্মের ধর্মীয় নেতার নয়, সেই নামটা হচ্ছে আপনার আমার নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম।
লেখার পরে একশো জনের নাম লেখার পরে প্রথম যে নামটা তিনি দিলেন সেই নামটা তার ধর্মের ধর্মীয় নেতার নয়, সেই নামটা হচ্ছে আপনার আমার নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুই হাজার বিশ সালে বিশে সেপ্টেম্বর রংপুর বিভাগের দিনাজপুর জেলার একটা কলেজে
দুই হাজার বিশ সালে বিশে সেপ্টেম্বর রংপুর বিভাগের দিনাজপুর জেলার একটা কলেজে
মাধবী রানী নামের একটা মেয়ে সে কলেজে যেয়ে বসলো।
মাধবী রানী নামের একটা মেয়ে সে কলেজে যেয়ে বসল।
বসার পরে মুসলিম বোনের মুসলিম সহপাঠীর টেবিলের উপরে একটা বই পেল।
বসার পরে মুসলিম বোনের মুসলিম সহপাঠীর টেবিলের উপরে একটা বই পেল।
সেই বইটা এই মাইকেল এইচ হার্টের লেখা, ইতিহাসের শ্রেষ্ঠ একশো জন একশো মনীষীর জীবনী।
সেই বইটা এই মাইকেল এইচ হার্টের লেখা, ইতিহাসের শ্রেষ্ঠ একশো জন একশো মনীষীর জীবন।
মাধবী রানী ওই বইটা খুব আগ্রহের সহিত বইটা নিল।
মাধবী রানী ওই বইটা খুব আগ্রহের সহিত বইটা নিল, নেয়ার পরে সে পড়ে দেখলো প্রথমেই নাম আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নেয়ার পরে সে পড়ে দেখলো প্রথমেই নাম আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। মাধবী রানী অবাক হয়ে গেল, কি আশ্চর্য ব্যাপার, খ্রিস্টান লেখক তিনি এই বই লিখলেন, কিন্তু নিজের ধর্মের নেতাকে এক নম্বরে না দিয়া মুসলিম ধর্মের নেতাকে তিনি কেন এক নম্বরে দিলেন?
মাধবী রানী অবাক হয়ে গেল, কি আশ্চর্য ব্যাপার, খ্রিস্টান লেখক তিনি এই বই লিখলেন, নিজের ধর্মের নেতাকে এক নাম্বার না দিয়া মুসলিম ধর্মের নেতাকে তিনি কেন এক নাম্বারে দিলেন?
আল্লাহ নবীর জীবনী তিনি সংক্ষিপ্ত আকারে ওই বই থেকে পড়লেন।
আল্লাহ নবীর জীবনী তিনি সংক্ষিপ্ত আকারে ওই বই থেকে পড়লেন।
মাধবী রানী পড়ার পরে নবীজির আদর্শ জানার জন্য আরো ব্যাকুল হয়ে উঠল।
মাধবী রানী পড়ার পরে নবীজির আদর্শ জানার আরো ব্যাকুল হয়ে উঠল।
অন্যান্য মুসলিম সহপাঠীদের কাছ থেকে নবীজির বৃহৎ জীবনী আদর্শ সম্বলিত বই সংগ্রহ করে সে পড়া শুরু করে দিল।
অন্যান্য মুসলিম সহপাঠীদের কাছ থেকে নবীজির বৃহৎ জীবনী আদর্শ সম্বলিত বই সংগ্রহ করে সে পড়া শুরু করে দিল।
পড়তে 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 এক সময় নবীজির আদর্শে সে মুগ্ধ হয়ে গেল।
পড়তে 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 এক সময় নবীজির আদর্শে সে মুগ্ধ হয়ে গেল।
মুগ্ধ হওয়ার পরে মুসলিম সহপাঠীদের সহযোগিতায় সে কোর্টে অ্যাফিডেভিট করে মুসলিম হলো।
মুগ্ধ হওয়ার পরে মুসলিম সহপাঠীদের সহযোগিতায় সে কোর্টে অ্যাফিডেভিট করে মুসলিম হলো।
মুসলমান হওয়ার পরে তার নাম নিজেই রাখলো আয়েশা আক্তার।
মুসলমান হওয়ার পরে তার নাম নিজেই রাখলো আয়েশা আক্তার।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, এজন্য নবীজির আদর্শ ব্যাপকভাবে প্রচার করা দরকার, যাতে করে ইসলামের উপকার হয়, মানুষেরা ইসলামের শীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করতে পারে।
সম্মানিত ভাইরা, নবীজির আদর্শ ব্যাপকভাবে প্রচার করা দরকার, যাতে করে ইসলামের উপকার হয়, মানুষেরা ইসলাম ছায়াতলে আশ্রয় গ্রহণ করতে পারে।
আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা প্রসিদ্ধ নাম রয়েছে।
আপনার আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা প্রসিদ্ধ নাম রয়েছে।
হাদিসের মধ্যে নবীজির নাম পাওয়া যায় পাঁচটা, কোরআনের ভিতরে নাম পাওয়া যায় দুইটা।
হাদিসের মধ্যে নবীজির নাম পাওয়া যায় পাঁচটা, কোরআনের ভিতরে নাম পাওয়া যায় দুইটা।
এছাড়াও নবীজির কিছু গুণবাচক নাম রয়েছে।
এছাড়াও নবীজির কিছু গুণবাচক নাম রয়েছে।
আল্লাহর নাম হচ্ছে আল্লাহ, কিন্তু আল্লাহর গুণবাচক নাম কয়টা?
আল্লাহর নাম হচ্ছে আল্লাহ, কিন্তু আল্লাহর গুণবাচক নাম কয়টা?
নিরানব্বইটা আল্লাহর গুণবাচক নাম।
নিরানব্বইটা আল্লাহর গুণবাচক।
ঠিক তদ্রূপ নবীজির নাম পাঁচটা, দুইটা কোরআনে আছে আর তিনটা হাদিসে আছে, এই মোট পাঁচটা।
ঠিক তদ্রূপ নবীজির নাম পাঁচটা, দুইটা কোরআনে আছে আর তিনটা হাদিসে আছে, এই মোট পাঁচটা।
এছাড়াও নবীজির কিছু গুণবাচক নামও রয়েছে।
এছাড়াও নবীজির কিছু গুণবাচক নামও রয়েছে।
কোরআনে যে দুইটা নাম রয়েছে, একটা হচ্ছে মুহাম্মদ আর একটা হচ্ছে আহমদ।
কোরআনে যে দুইটা নাম রয়েছে, একটা হচ্ছে মুহাম্মদ আর একটা হচ্ছে আহমদ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন
আহমদ নামটা কোরআনে এক জায়গায় এসেছে।
কোরআনে এক জায়গায় এসেছে, আহমদ নামটা রেখেছিলেন নবীজির মা হযরতে আমিনা।
আহমদ নামটা রেখেছিলেন নবীজির মা হযরতে আমিনা। জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরতে আমিনা বলেন, উমিরতু আমিনা ওয়া হিয়া হামিলুম বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তুসাম্মিয়াহু আহমদ।
হযরতে আমিনা বলেন, উমিরতু আমিনা ওয়া হিয়া হামিলুন বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তুসাম্মিয়াহু আহমদ।
হযরতে আমিনা বলেন, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার গর্ভের মধ্যে পেটের মধ্যে ছিল, তখন আমাকে নির্দেশনা দেয়া হয়েছিল, নির্দেশ দেয়া হয়েছিল যেন আমার সন্তান জন্ম নেয়ার পরে আমি আমার সন্তানের নাম রাখি আহমদ।
হযরত আমিনা বলেন, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার গর্ভের মধ্যে পেটের মধ্যে ছিল, তখন আমাকে নির্দেশনা দেওয়া হয়েছিল, নির্দেশ দেওয়া হয়েছিল যে আমার সন্তান জন্ম নেওয়ার পরে আমি আমার সন্তানের নাম রাখি আহমদ।
এই আহমদ শব্দটা কোরআনে কয় জায়গায় এসেছে?
এই শব্দটা কোরআনে কয় জায়গায় এসেছে?
এক জায়গায় এসেছে।
এক জায়গায় এসেছে।
একষট্টি নম্বর সূরা, সূরা সফের ছয় নম্বর আয়াতে এসেছে।
একষট্টি নম্বর সূরা, সূরা সফের ছয় নম্বর আয়াতে এসেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ وَمُبَشِّرًا بِرَسُولٍ يَأْتِي مِن بَعْدِي اسْمُهُ أَحْمَدُ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ وَمُبَشِّرًا بِرَسُولٍ يَأْتِي مِن بَعْدِي اسْمُهُ আহমদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম, তোমরা স্মরণ করো মারিয়ামের পুত্র ঈসা যখন বলেছিল,
ঈসা ইবনে মারইয়াম, তোমরা স্মরণ করো মারিয়ামের পুত্র ঈসা যখন বলেছিল,
ইয়া বানি ইসরাঈল, হে বনি ইসরাঈলরা, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, নিশ্চয়ই আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য প্রেরিত রাসূল।
ইয়া বানি ইসরাঈল, হে বনি ইসরাঈলরা, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, নিশ্চয়ই আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য প্রেরিত রাসূল।
মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আমি পূর্ববর্তী তাওরাত কিতাবের সত্যায়নকারী।
মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আমি পূর্ববর্তী তাওরাত কিতাবের সত্যায়নকারী।
ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ, আর আমি এমন এক নবী আগমনকারীর সুসংবাদদাতা যিনি আমার পরেই আগমন করবেন, যার নাম হবে আহমদ।
ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, আর আমি এমন এক নবী আগমনকারীর সুসংবাদদাতা যিনি আমার পরেই আগমন করবেন, যার নাম হবে আহমদ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এই আহমদ নামটা রেখেছিলেন নবীজির মা আমেনা।
আমার ভাইরা, এই নামটা রেখেছিলেন নবীজির মা আমেনা।
আহমদ শব্দটা কোরআনে এক জায়গায় এসেছে।
আহমদ শব্দটা কোরআনে এক জায়গায় এসেছে।
আহমদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসাকারী।
আহমদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসাকারী।
আর নবীজির আরেকটা নাম কোরআনে আছে, সেই নামটা হচ্ছে মুহাম্মদ।
আর নবীজির আরেকটা নাম কোরআনে আছে, সেই নামটা হচ্ছে মুহাম্মদ।
মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসিত, যার প্রশংসা করা হয়।
মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসিত, যার প্রশংসা করা হয়।
এই মুহাম্মদ নামটা রেখেছিলেন রসুলের দাদা আব্দুল মুত্তালিব।
এই মুহাম্মদ নামটা রেখেছিলেন রাসূলের দাদা আব্দুল মুত্তালিব।
রসুলের দাদা আব্দুল মুত্তালিব বলেন, আমি রাতের বেলা ঘুমিয়েছিলাম, হঠাৎ করে ঘুমের মাঝে আমি স্বপ্ন দেখলাম।
রাসূলের দাদা আব্দুল মুত্তালিব বলেন, আমি রাতের বেলা ঘুমিয়েছিলাম, হঠাৎ করে ঘুমের মাঝে আমি স্বপ্ন দেখলাম।
স্বপ্নের মধ্যে দেখি আমার পিঠের কাছে একটা লোহার শিকল, একটা রূপার শিকল।
স্বপ্নের মধ্যে দেখি আমার পিঠের কাছে একটা লোহার শিকল, একটা রূপার শিকল।
এই রূপার শিকলের কয়েকটি মাথা, একটা মাথা আকাশের দিকে আর একটা মাথা জমিনের দিকে, একটা মাথা পূর্ব দিকে আর একটা মাথা পশ্চিম দিকে।
এই রূপার শিকলের কয়েকটি মাথা, একটা মাথা আকাশের দিকে আর একটা মাথা জমিনের দিকে, একটা মাথা পূর্ব দিকে আর একটা মাথা পশ্চিম দিকে।
কিছুক্ষণের মধ্যে স্বপ্নের মাঝে আমি দেখতে পেলাম ওই রূপার শিকলটা একটা গাছে পরিণত হয়ে গেছে, বৃক্ষে পরিণত হয়েছে।
কিছুক্ষণের মধ্যে স্বপ্নের মাঝে আমি দেখতে পেলাম ওই রূপার শিকলটা একটা গাছে পরিণত হয়ে গেছে, বৃক্ষে পরিণত হয়েছে।
আর ওই গাছের প্রতিটি পাতায় একটা করে নূরের চন্দ্র বসে আছে।
আর ওই গাছের প্রতিটি পাতায় একটা করে নূরের চন্দ্র বসে আছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ঘুম ভেঙে গেল।
আমার ঘুম ভেঙে গেল।
সকালবেলা আমি তৎকালীন সময়ে যারা স্বপ্নের ব্যাখ্যা দিত তাদের কাছে গেলাম, আমার রাতের স্বপ্নের ঘটনা তাদের মাঝে বর্ণনা করলাম।
সকালবেলা আমি তৎকালীন সময়ে যারা স্বপ্নের ব্যাখ্যা দিত তাদের কাছে গেলাম, আমার রাতের স্বপ্নের ঘটনা তাদের মাঝে বর্ণনা করলাম।
তখন ওই জ্যোতিষীরা আমাকে জানিয়ে দিল, ও আব্দুল মুত্তালিব, খুব তাড়াতাড়ি তোমার বংশে এমন এক সন্তানের আগমন ঘটবে, পূর্ব এবং পশ্চিম দিগন্তের মানুষেরা তার আনুগত্য করবে, তার প্রশংসা আকাশেও হবে, তার প্রশংসা জমিনেও হবে।
আমাকে জানিয়ে দিল, ও আব্দুল মুত্তালিব, খুব তাড়াতাড়ি তোমার বংশে এমন এক সন্তানের আগমন ঘটবে, পূর্ব এবং পশ্চিম দিগন্তের মানুষেরা তার আনুগত্য করবে, তার প্রশংসা আকাশেও হবে, তার প্রশংসা জমিনেও হবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
হযরত আব্দুল হযরত আব্দুল মুত্তালিব নবীজি জন্মের সপ্তম দিনে উট জবে করে নবীজির আকিকা করেছিলেন।
হযরত আব্দুল হযরত আব্দুল মুত্তালিব নবীজি জন্মের সপ্তম দিনে উট জবে করে নবীজির আকিকা করেছিলেন।
নবীজির আকিকা করে নাম রাখলেন মোহাম্মদ।
নবীজির আকিকা করে নাম রাখলেন মুহাম্মদ।
মোহাম্মদ নাম রাখার পরে কুরাইশরা সবাই এসে আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলতেছে, আব্দুল মুত্তালিব, তুমি কি নাম রাখলে?
মুহাম্মদ নাম রাখার পরে কুরাইশরা সবাই এসে আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলতেছে, আব্দুল মুত্তালিব, কি নাম রাখলে?
কুরাইশ বংশে এরকম তো কারোর নাম নাই, এরকম নাম তুমি কেন রাখলে?
কুরাইশ বংশে এরকম তো কারোর নাম নাই, এরকম নাম তুমি কেন রাখলে?
তখন আব্দুল মুত্তালিব বলেছিল, কুরাইশরা তোমরা শোনো, এই শিশু সন্তানের প্রশংসা আসমানেও হোক, এই শিশু সন্তানের প্রশংসা জমিনেও হোক, এটা চাই।
তখন আব্দুল মুত্তালিব বলেছিল, কুরাইশরা তোমরা শোনো, এই শিশু সন্তানের প্রশংসা আসমানেও হোক, এই শিশু সন্তানের প্রশংসা জমিনেও হোক, এটা চাই।
এজন্য এই সন্তানের নাম আমি রেখেছি মোহাম্মদ।
এজন্য এই সন্তানের নাম আমি রেখেছি মুহাম্মদ।
প্রশংসিত। জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রশংসিত। জোরে বলেন সুবহানাল্লাহ।
নবীজির প্রশংসা আসমানে আছে না নাই?
নবীজির প্রশংসা আসমানে আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
জমিনে আছে না নাই?
জমিনে আছে না নাই?
আল্লাহর প্রশংসা হয় আলহামদুলিল্লাহ বলে, আর নবীজির প্রশংসা হয় দুরূদ পড়ে।
আল্লাহর প্রশংসা হয় আলহামদুলিল্লাহ বলে, আর নবীজির প্রশংসা হয় দুরূদ পড়ে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ তাআলা এবং তার ফেরেশতারা নবীজির নামে দুরূদ পড়ে।
আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ তাআলা এবং তার ফেরেশতারা নবীজির নামে দুরূদ পড়ে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে নবীজির প্রশংসা আসমানে আছে না নাই?
তাহলে নবীজির প্রশংসা আসমানে আছে না নাই?
একটু জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
আবার জমিনেও আছে না নাই?
আবার জমিনেও আছে না নাই?
আমরা নবীজির নামে দুরূদ পড়ি কি পড়ি না?
আমরা নবীজির নামে দুরূদ পড়ি কি পড়ি না?
একটু জোরে বলেন পড়ি কি পড়ি না?
জোরে বলেন পড়ি কি পড়ি না?
তাহলে নবীজির আসমানেও আছে, নবীজির প্রশংসা জমিনেও আছে।
পড়ি কি পড়ি না? আছে, প্রশংসা জমিনেও আছে।
নবীজির নাম হচ্ছে মোহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ।
নাম হচ্ছে মুহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই মোহাম্মদ শব্দটা কোরআনুল কারীমের চার জায়গায় এসেছে।
এই মুহাম্মদ শব্দটা কোরআনুল কারীমের চার জায়গায় এসেছে, চার জায়গায় এসেছে।
আমার ভাইয়েরা, মোহাম্মদ শব্দটা পবিত্র কোরআনুল কারীমের চার চার জায়গায় এসেছে।
আমার ভাইয়েরা, মুহাম্মদ শব্দটা পবিত্র কোরআনুল চার জায়গায় এসেছে।
তিন নম্বর সূরা, সূরা আল ইমরানের একশত চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا।
তিন নম্বর সূরা, সূরা আল ইমরানের একশত চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল ছাড়া আর কিছু না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি রাসূল ছাড়া আর কিছু না।
কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল, ইতিপূর্বে অনেক রাসূল গত হয়ে গেছে, মারা গিয়েছেন।
কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল, ইতিপূর্বে অনেক রাসূল গত হয়ে গেছে, মারা গিয়েছে।
আফা ইম্মা সুতরাং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মৃত্যুবরণ করেন অথবা তাকে যদি হত্যা করা হয়, ওমাইয়ানকালিবু আলা আকিবাইহি ফালান ইয়াদুর, তোমরা কি ইসলাম থেকে বিমুখ হয়ে যাবে?
সুতরাং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মৃত্যুবরণ করেন অথবা তাকে যদি হত্যা করা হয়, ফালাইয়াদুর, তোমরা কি ইসলাম থেকে বিমুখ হয়ে যাবে?
তোমরা যদি ইসলাম থেকে বিমুখ হয়ে যাও, ফালান ইয়াদুরুল্লাহ শাইয়া, তোমরা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না।
তোমরা যদি ইসলাম থেকে বিমুখ হয়ে যাও, ফালাইয়াদুরুল্লাহ শাইয়া, তোমরা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না।
আমরা যদি সবাই ইসলাম বিমুখ হয়ে যাই, আল্লাহর কোনো ক্ষতি হবে?
আমরা যদি সবাই ইসলাম বিমুখ হয়ে যাই, আল্লাহর কোনো ক্ষতি হবে?
একটু জোরে বলেন, ক্ষতি হবে?
একটু জোরে বলেন, ক্ষতি হবে?
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
তাকবীর, লিল্লাহি তাকবীর।
জনাব হাফেজ মাওলানা মনোয়ার হুসাইন মমিন সাহেব, জনাব হাফেজ মাওলানা মনোয়ার হুসাইন মমিন সাহেব, নারায়ে তাকবীর।
জনাব হাফেজ মাওলানা মনোয়ার হোসেন মমিন সাহেব, জনাব হাফেজ মাওলানা মনোয়ার হোসেন মমিন সাহেব,
সম্মানিত ভাইয়েরা, আজকের বিশেষ আকর্ষণ শ্রদ্ধাভাজন বড় ভাই হাফেজ মাওলানা মনোয়ার হোসেন মমিন সাহেব চলে এসেছেন।
সম্মানিত ভাইয়েরা, আজকের বিশেষ আকর্ষণ শ্রদ্ধাভাজন বড় ভাই হাফেজ মাওলানা মনোয়ার হোসেন মমিন সাহেব চলে এসেছেন।
আমি আমার আলোচনা এখনই ইতি করব।
আমি আমার আলোচনা এখনই ইতি করব।
রাসূলের পাঁচটি নামের বিষয়ে আমি কথা বলতেছিলাম।
রাসূলের পাঁচটি নামের বিষয়ে আমি কথা বলতেছিলাম।
একটা নাম আহমদ আর একটা নাম মোহাম্মদ, যে দুইটা কোরআনে আছে আর তিনটা হাদিসের মধ্যে আছে।
একটা নাম আহমদ আর একটা নাম মুহাম্মদ, যে দুইটা কোরআনে আছে আর তিনটা হাদিসের মধ্যে আছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লি খমসাতু আসমাইন, আমার নাম হচ্ছে পাঁচটা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লি খামসাতু আসমাইন, আমার নাম হচ্ছে পাঁচটা।
আনা মুহাম্মদ ওয়া আহমদ, আমি হলাম মুহাম্মদ, আমি হলাম আহমদ।
আনা মুহাম্মদ ওয়া আহমদ, আমি হলাম মুহাম্মদ, আমি হলাম আহমদ।
ওয়ানাল মাহি, আর আমি হলাম মাহি।
ওয়া আনাল মাহি, আর আমি হলাম মাহি।
আল্লাযী ইয়ামহুল্লাহ বিয়াল কুফর, আল্লাহ তাআলা আমার দ্বারা কুফরি মতবাদকে ধূলিসাৎ করে ইসলাম প্রতিষ্ঠিত করবেন।
আল্লাযী ইয়ামহুল্লাহ বিয়াল কুফর, আল্লাহ তাআলা আমার দ্বারা কুফরি মতবাদকে ধূলিসাৎ করে ইসলাম প্রতিষ্ঠিত করবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
নবীজির জীবদ্দশায় মক্কা বিজয়ের মাধ্যমে কুফরি মতবাদকে কবর রচনা করে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল।
নবীজির জীবদ্দশায় মক্কা বিজয়ের মাধ্যমে কুফরি মতবাদকে কবর রচনা করে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
নবীজি বলেন, আমার তৃতীয় নাম্বার নাম হচ্ছে, আমার চতুর্থ নাম্বার নাম হচ্ছে আনাল হাসির, আমি হলাম হাসির।
নবীজি বলেন, আমার তৃতীয় নাম্বার নাম হচ্ছে, আমার চতুর্থ নাম্বার নাম হচ্ছে আনাল হাসির, আমি হলাম হাসির।
আল্লাযী ইহশারুন নাসু আলা কদামাইয়া, হাসরের ময়দানে সমস্ত হাসরবাসীকে আমার পায়ের নিকটে হাজির করা হবে।
আল্লাযী ইহশারুন নাসু আলা কদামাইয়া, হাসরের ময়দানে সমস্ত হাসরবাসীকে আমার পায়ের নিকটে হাজির করে।
আসলে আল্লাহ থাকবেন আরশে, আর আরশে আজিমের ছায়ার নিচে আল্লাহর মনোনীত বান্দাদেরকে আশ্রয় দিবেন, আর নবীজি থাকবেন আরশের সম্মানিত চেয়ার মাকামে মাহমুদে।
আসলে আল্লাহ থাকবেন আরশে, আর আরশে আজিমের ছায়ার নিচে আল্লাহর মনোনীত বান্দাদেরকে আশ্রয় দিবেন, আর নবীজি থাকবেন আরশের সম্মানিত চেয়ার মাকামে মাহমুদ।
এজন্য হাসরবাসীরা নবীজির কদম মোবারকের কাছে থাকবে।
এজন্য হাসরবাসীরা নবীজির কদম মোবারকের কাছে।
আর তিন নাম চতুর্থ পঞ্চম নাম্বার নবীজির নাম হচ্ছে না আনাল আকিব।
আর তিন নাম্বার পঞ্চম নাম্বার নবীজির নাম হচ্ছে আনাল আকিব।
নবীজি বলেন, আমার নাম হচ্ছে আকিব, আমি সর্বশেষ প্রেরিত হয়েছি, লা নবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী পৃথিবীতে আগমন করবে না।
নবীজি বলেন, আমার নাম হচ্ছে আকিব, আমি সর্বশেষ প্রেরিত হয়েছি, লা নবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী পৃথিবীতে আগমন করবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর আদর্শ নিজেদের জীবনে গড়ে, নিজেদের জীবনকে নবীর আদর্শে রঙিন করে দুনিয়া এবং আখিরাতে যেন আমরা সফলকামী হতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর আদর্শ নিজেদের জীবনে গড়ে, নিজেদের জীবনকে নবীর আদর্শে রঙিন করে দুনিয়া এবং আখিরাতে যেন আমরা সফল।